যুক্তরাজ্যের ম্যানচেস্টার শহরের প্রবাসী চট্টগ্রামবাসীদের অন্যতম বৃহৎ সংগঠন গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম সমিতি জিএমসিএস এর দ্বিবার্ষিক নির্বাচন 2026-2028 মেয়াদের জন্য গত 18 জানুয়ারি স্থানীয় জিএমবিএ হলে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন লোকমান চৌধুরী, আলাউদ্দিন হোসাইন ও নিজামুদ্দিন। নির্বাচন পরিচালনায় সহযোগিতা করেন ইয়াকুব ও এহসান শাহ। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত ভোটগ্রহণ চলে। এ সময় সমিতির সাধারণ সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে উৎসবমুখর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে দুটি প্যানেল অংশগ্রহণ করে। সাধারণ সদস্যের প্রত্যক্ষ ভোটে মোহাম্মদ খায়রুজ্জামান জাদু chairman, Monir Hossain Ripon secretary, Enamul Haque vice chairman, Kutubuddin joint secretary এবং আজম চৌধুরী ট্রেজারার পদে নির্বাচিত হন। নির্বাচনী ফলাফল ঘোষণাকালে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জিএমসিএস এর সিনিয়র সদস্য মুহাম্মদ নাসের, মীর শহীদ, হুমায়ুন আকবর, মহিউদ্দিন হোসেন, ইব্রাহিম খলিল ও সোয়াইব আহমেদ জগনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আফজাল খান এমপি, মান্নান খান, চেয়ারম্যান জিএমবিএ এবং বিশিষ্ট ব্যবসায়ী হান্নান। নির্বাচিত চেয়ারম্যান ও সেক্রেটারি তাদের বক্তব্যে সমিতির সকল সদস্যকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে আরও গতিশীল, শক্তিশালী ও কার্যকরভাবে এগিয়ে নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। আজ গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এটি আমাদের 2026 এবং 2028-এর নির্বাচনী বছর। তো বেসিক্যালি আমরা আজকে মনির রিপন এবং মোহাম্মদ খায়রুজ্জামান প্যানেলকে আপনারা মনোনীত করেছেন, সেজন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আশা করি আজকে আপনারা যেরকম উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদেরকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন এবং ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকবেন। আবার আমাদের যে কোনো প্রজেক্টে আপনারা আমাদের সাথে থেকে সহযোগিতা করে যাতে আমরা প্রজেক্ট সাকসেস করতে পারি, এভাবে আমাদেরকে সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য ধন্যবাদ আমাদের প্যানেলকে জয়যুক্ত করার জন্য। আমাদের প্যানেল হচ্ছে খায়রুজ্জামান জাদু এবং আমি রিপন। আমাদের প্যানেলে যারা আছে সবাইকে ধন্যবাদ। আর আমাদের অপোজিট প্যানেলে যারা ছিল, পলাশ ভাই, জেহাদ শাহ সহ যারা প্যানেলে ছিলেন, তাদেরকেও এই সুন্দর নির্বাচনে অংশগ্রহণ করে পরাজয়ের জন্য, এটার জন্য আমি ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সাথে ছিল এবং একসাথে আমরা কাজ করব ভবিষ্যতে। আমি এই জয় পরাজয় কোনো ইয়া না, আমাদের মিলেমিশে একসাথে কাজ করব এবং আমাদের পুরো ইউকের কমিউনিটি সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করব। আপনারা জানেন, গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম সমিতি সহ লেস্টার, লিভারপুল, বার্মিংহাম, লন্ডন, আমরা সব সমিতি একসাথে কাজ করতেছি। আমরা যৌথভাবে ইনশাল্লাহ ফিউচারে কাজ করে যাব। আর যারা আমাদের সাথে এই সুন্দর পরিবেশে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্যানেল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।